যারা বিভিন্ন সম্পর্কে যুক্ত রয়েছেন না, তারা একটু সতর্ক থাকুন। আগে ভালো করে দেখুন যার সঙ্গে আপনি সম্পর্কে রয়েছেন তিনি আপনাকে আদৌ বাঁচান নাকি নিজে বাঁচেন। আপনাকে এমন একটা পরিস্থিতির মধ্যে ঠেলে ফেলে দেবে যেখান থেকে আপনি সার্ভাইভ করতেই পারবেন না, বা যদিও বা পারেন অন্যের সাহায্য নিয়ে আপনাকে সার্ভাইভ করতে হবে। So be careful. আগে একটা ভিডিও দেখুন, চায়নার এই ভিডিও ভীষণ রকম ভাইরাল হয়েছে। এটা একটা লেসন, চিটিং করলে বিপদে পড়তেই হয়। আজ পড়ুন কাল পড়ুন, পড়বেন তো বটেই। ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা ভীষণ রকম ভাইরাল হয়েছে। তিন চার দিন আগেকার ভিডিও, চায়নার ভিডিও। দেখছেন এই মেয়েটিকে ঝুলে রয়েছে, একটা বিশাল বড় বিল্ডিং, তার দশতলার জানলা থেকে মেয়েটা ঝুলছে। কেন না যার সঙ্গে সে সম্পর্কে রয়েছে তার বউ চলে এসছে, কাজেই সেই লোকটি তাকে এইভাবে পালাতে বাধ্য করছে এবং মেয়েটিরও আর না পালিয়ে উপায় নেই। কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট একটা মারাত্মক হয়ে যেত, কে দেখতো? কেউ দেখতো না। কে বাঁচাবে মেয়েটিকে? দেখুন কিভাবে ওইরকম পা ঘষতে ঘষতে কি অবস্থা। মানে যিনি ভিডিওটা করেছেন উল্টো দিকের ফ্ল্যাট থেকে, তারা ভয় পাচ্ছেন রীতিমতো এই মেয়েটা যেভাবে পালাচ্ছে দেখে। দেখুন দেখুন কি অবস্থা। অবশেষে কোনো একটা জানলায় গিয়ে ধাক্কা টাক্কা মারে, সে গিয়ে তাকে বাঁচায়। এই দেখুন। কাজেই আগে ভালো করে পরীক্ষা করে নিন যার সঙ্গে আপনি সম্পর্কে রয়েছেন তিনি আপনার আদৌ যত্ন করবে, টেক কেয়ার করবে, নাকি আপনাকে এরকম বিপদের সময় ধাক্কা মেরে আরও বিপদে ফেলে পালাবে। বোঝো কাণ্ড, দেখছেন? চিটিং করলে বিপদ বাড়বে।